Combo package, cotton bra, push up bra, padded bra, এই তিনটা একত্রে কম্বো প্যাকেজ, দাম আটশো পঁচাত্তর টাকা। আপনি চাইলে একটাও নিতে পারেন, দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা।
Thai cotton bra, hundred percent cotton গেঞ্জি উন্নত মানের কাপড় দিয়ে তৈরি। বাহিরে অথবা বাসায় প্রতিদিন রাব ইউজ করার জন্য। সারাদিন আপনি পরে থাকলেও অস্বস্তি অনুভব করবেন না, কারণ গেঞ্জি কাপড়ের ভিতর দিয়ে বায়ু চলাচল করতে পারে, ফলে আপনি শীতল ভাব অনুভব করবেন। নিচে উপরে চতুর্পাশে হালকা এলাস্টিক দেওয়ার জন্য টাইট অনুভূতি হবে না, আপনি কমফোর্টেবল ফিল করবেন। নিপল লাইনের উপর দিয়ে সেলাই থাকার জন্য কাপড়ের উপরে প্লেন দেখাবে, ফলে আপনার চন্দ্রবিন্দু দেখা যাবে না। আপনার স্তনকে সেন্টারে রেখে খুব ভালো একটা শেপ দিবে, এতে করে আপনার গঠনকে আরও সুন্দর ও আকর্ষণীয় দেখাবে। থাইল্যান্ডের প্রোডাক্ট, চারটি কালারের bra, mustard, blue, black, white. অর্ডারের সময় অবশ্যই কালার, সাইজ ও এসকেইউ নাম্বার সিলেক্ট করে অর্ডার করতে হবে। অর্ডার করতে সমস্যা হলে zero one nine double three five seven triple two three এই নাম্বারে কল করে কিছু জানতে অথবা জানাতে পারেন। তিনটা bra কম্বো প্যাকেজ, দাম আটশো পঁচাত্তর টাকা, চাইলে একটাও নিতে পারেন, দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা। আবার cotton bra, push up bra, padded bra এই তিনটা থেকেও একটা করে কম্বো প্যাকেজ নিতে পারেন, দাম একই আটশো পঁচাত্তর টাকা, আর এক পিস নিলে তিনশো পঁয়তাল্লিশ টাকা। আমরা আপনার পার্সেল সেন্ড করার আগে অবশ্যই কল করব। pushupbra নিচের ভার উপরের দিকে তুলে রাখে, নিচের দিকে হালকা রিং প্যাড ব্যবহার করা হয়, এতে চেস্ট শেপ সুন্দর দেখায়। কাপের চারদিক থেকে চাপ দিয়ে খুবই ন্যাচারাল একটা শেপ দিবে। নিপল লাইনের উপর দিয়ে সেলাই থাকার জন্য কাপের উপরে প্লেন দেখাবে, ফলে আপনার চন্দ্রবিন্দু বোঝা যাবে না। বগলের নিচের মেদ লুকিয়ে ফেলবে, স্তনকে সেন্টারে রাখবে এবং খুব ভালো শেপ দিবে। নিচের দিকে রিং প্যাড দেওয়ার জন্য টাইট অনুভূতি হবে না। নিয়মিত অথবা যে কোনো প্রোগ্রামে স্টাইলের জন্য প্রতিদিন ব্যবহার করতে পারেন। যে কোনো বয়সী নারীর জন্য উপযুক্ত নরম লেসি কাপড়ে মোড়ানো কাপটি আপনার সৌন্দর্যকে বাড়িয়ে আরও আকর্ষণীয় করে তুলবে। পাঁচটি কালারের bra, মাস্টার্ড, অ্যাশ, সবুজ, স্কিন, বেগুনি। অর্ডারের সময় কালার, সাইজ ও এসকেইউ নাম্বার সিলেক্ট করে অর্ডার করতে হবে। অর্ডার করতে কোনো সমস্যা হলে zero one nine double three five seven triple two three এই নাম্বারে কল করে কিছু জানতে অথবা জানাতে পারেন। তিনটা bra কম্বো প্যাকেজ দাম আটশো পঁচাত্তর টাকা, চাইলে একটাও নিতে পারেন, দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা। আবার cotton bra, push up bra, padded bra এই তিনটা থেকেও একটা করে নিয়ে আপনি কম্বো প্যাকেজ নিতে পারেন, দাম একই আটশো পঁচাত্তর টাকা, আর এক পিস নিলে দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা। আমরা আপনার পার্সেল সেন্ড করার আগে অবশ্যই আপনাকে কল করব। paddedbra আপনার কাপের সাইজ বড় দেখাবে, যে কোনো অনুষ্ঠানে শাড়ি ব্লাউজের সাথে পরতে পারেন। ব্লাউজের গলা কতটা ডিপ সে অনুযায়ী half cup, full cup, semi cup, demi cup পরবেন। কাপের চারদিক থেকে চাপ দিয়ে খুবই ন্যাচারাল একটা শেপ দিবে, বগলের নিচের মেদ লুকিয়ে ফেলবে, স্তনকে সেন্টারে রাখবে এবং খুব ভালো একটা শেপ দিবে। নিচের এলাস্টিক প্রশস্ত হওয়ার জন্য টাইট অনুভূতি হবে না। পিছনের হুকগুলো লাগানোর জায়গা অনেক নিচে, তাই আপনি বড় গলার ড্রেস আরামে পরতে পারবেন। পাঁচটি কালারের bra, লাল, অ্যাশ, গোল্ডেন, স্কিন, ম্যাজেন্ডা, গোলাপি। অর্ডারের সময় কালার, সাইজ ও এসকেইউ নাম্বার সিলেক্ট করে অর্ডার করতে হবে। অর্ডার করতে কোনো সমস্যা হলে zero one nine double three five seven triple two three এই নাম্বারে কল করে কিছু জানতে অথবা জানাতে পারেন। তিনটা bra কম্বো প্যাকেজ দাম আটশো পঁচাত্তর টাকা, চাইলে একটাও নিতে পারবেন, দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা। আবার cotton bra, push up bra, padded bra এই তিনটা থেকেও একটা করে নিয়ে কম্বো প্যাকেজ করতে পারেন, দাম একই আটশো পঁচাত্তর টাকা, আর এক পিস নিলে তিনশো পঁয়তাল্লিশ টাকা। আমরা আপনার পার্সেল সেন্ড করার আগে আপনাকে অবশ্যই কল করব।